কাকে বেশি ভালোবাসি সত্যি কথা বল। আর সত্যি কথা বলে দিছে। মা, তুমি রথে করে ইন্ডিয়া যাবে?
রথে যাবা? রথে
হ্যাঁ। তুমি বাপু মারা নিয়ে যাবে?
হুম নেই।
আমারা কি নিয়ে যাবে? হ্যাঁ, আমারও নিয়ে যাবে ইন্ডিয়ায়।
তোমার ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ। মাসি বাড়ি যাবা? মাসি বাড়ি, মাসি বাড়ি যাবা? যাবা তাই যাবা? মাসি বাড়ি যাবা।
আর কোথায় যাবা?
আর কোন জায়গায় যাবা?
রথে করে যাবা?
রথে যাবা না ঘোড়ার গাড়িতে যাবা? ঘোড়ার গাড়িতে না রথে? রথে
তুমি কি বাপু মাসির বাড়ি যাবে? বাপু মেশোর বাড়ি যাবে?
যাবা? কার বাড়ি যাবা? বাপু মেশো না মাসি? হ্যাঁ, বাপু মেশোর বাড়ি যাবে।
বাপু মেশোর বাড়ি যাবে?
মাসির বাড়ি যাবে, বাপু মাসির বাড়ি যাবে।
বাপু মাসির বাড়ি যাবে, বাপু মেশোর বাড়িও যাবে।
কিসে যাবা? রথে না স্করপিও?
তুমি সন্টুপিয়াতে যাবা?
সন্টু পিয়াতে যাবা না কি রথে যাবা? কোনটাই?
আহ্লাদ করে দিচ্ছে।
দাদা দাদা, আমার চশমাটা কানা হয়ে গেল, গেল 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 গেল।
জিজ্ঞাসা করে তুমি কি রথে যাবা?
রথে যাবা? রথে তুমি রথে যাবা?
হ্যাঁ, ও রথে করে ইন্ডিয়ায় যাবে এই বছর। মা, তুমি রথে করে ইন্ডিয়া যাবে?
রথে যাবা? রথে
হ্যাঁ, রথে করে ইন্ডিয়া যাবে। তুমি বাপু মারা নিয়ে যাবে?
হুম
ওরে বাবা, আমারে নিয়ে যাবে? আমারে কি নিয়ে যাবে?
নেই।
হ্যাঁ, আমারও নিয়ে যাবে ইন্ডিয়ায়।
তোরা দুজন না দেখি আমি থাকতে পারি কোনদিন?
হ্যাঁ, ও বাপু মারে আগে নেবে, ওই জন্য বেশি ডং হচ্ছে। আচ্ছা, কাকে বেশি ভালোবাসো?
মারে
এই প্রশ্নের কোনো বিকল্প উত্তর নেই। হ্যাঁ, দাটা আমপা দিয়ে দাও, দাও। হ্যাঁ, আশীর্বাদ করে দাও, আশীর্বাদ। বাপু মার একটু আশীর্বাদ করে দাও, দাও বাপু মার একটু কপালে আশীর্বাদ করে দাও। হ্যাঁ, এই তো, এই তো। হ্যাঁ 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 হ্যাঁ।
ভূত হচ্ছে সেগুলি ভালোবাসা।
কাকে বেশি ভালোবাসো? যতবারই করবা প্রশ্ন ওর একই উত্তর। হ্যাঁ,
গুদুলি একটা গুদুলি
শোনো, তুমি কি আমাকে তোমার বাপু মাসির বাড়ি নিয়ে যাবে? নিয়ে যাবে আমাকে তোমার বাপু মাসির বাড়ি?
যাবে না আমার নিবি? ও নিবি? তনু নিবা?
নাকি মাকে নেবে?
তনু তনু নিবা?
কাকে নেবে? আমাকে নেবে না বাপু মাকে নেবে?
কারে নিবা? আমারে নিবা না ওরে নিবা? আমার
ওর মারে নেবে। আমার নিবি না তো? তাহলে যা, মাসির বাড়ি যাব।
তুমি কি আমিনপুর যাবা? আমিনপুর যাবে না,
আমিনপুর যাবে না?
নিয়ে গেল।
আমিনপুর যাবি না কেন?
এই আমিনপুর যাবি? আমিনপুর, এই আমিনপুর যাবি?
ওই জায়গায় যে ইয়ে আছে, স্করপিও আছে, শর্মিলা আছে, শর্মিলা।
এই আমিনপুর যাবি?
আমিনপুরে শর্মিলা আছে, যাবি?
আমিনপুর যাবি?
আমিনপুর যাবে না কেন?
যাবেই না আমিনপুর।
আমিনপুর কেন যাবি না? যাবি আমিনপুর?
আমিনপুর যাবা? বদদার কাছে আমিনপুর যাবা? যাবা আমিনপুর যাবা?
হ্যাঁ, এখন বদ্দাদার কথা বলা হয়েছে, এখন যাবে।
বদাদার কাছে যাবা? আমিনপুর বদাদার কাছে যাবা?
হ্যাঁ,
আমিনপুর বদাদার কাছে যাবা?
কি বদ্দাদার কাছে যাবি?
যাবা? যাবা বদাদার কাছে যাবা?
কাছে যাবি? যাবে। হুম।
যাবা দীঘা যাবা? যাবে।
জায়গায় যাবো।
ও সব জায়গায় যাবো, বেড়ানোর নামে উড়ে চলে। তুই রথে চড়ে যাবি? রথে চড়ে
রথে যাবা না বাবু প্রিয় যাবা?
সন্টু পিও, সন্টু পিও যাবে, রথে যাবি না?
হ্যাঁ হ্যাঁ।
কাকে বেশি ভালোবাসি সত্যি কথা বল। আর সত্যি কথা বলে দিছে, বলে আমি তোদের মতো মানুষ না যে মিথ্যে কথা বলবো। হ্যাঁ, আমি যেটা বলি মন থেকে বলি, সত্য কথা বলি না বাবা? ঠিক আছে, ঠিক আছে, আর কোনো প্রশ্ন করা যাবে না। হুম।